একজন অন্ধ সাহাবী, যার দুটি চোখ কখনো পৃথিবীর আলো দেখেনি, কিন্তু তার হৃদয় ছিল হেদায়েতের আলোয় আলোকিত। তিনি ছিলেন এমন একজন সৌভাগ্যবান সাহাবী যার জন্য পবিত্র কোরআনের ১৬খানা আয়াত নাজিল হয়েছিল। ইতিহাসে আমরা আবু বকর, ওমর, ওসমান কিংবা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এমন বহু বিখ্যাত সাহাবী সম্পর্কে জানি যারা ছিলেন স্বমহিমায় মহিমান্বিত, কিন্তু তাদের কেউই এমন বিরল সম্মানের অধিকারী হতে পারেননি যার উদ্দেশ্যে পবিত্র কোরআনে একটি নয়, দুটি নয়, একে একে ১৬টি আয়াত নাজিল হয়েছে। শুধু তাই নয়, এই আয়াতগুলোতে স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রীতিমতো তিরস্কার করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আর এটা এই কারণে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই অন্ধ সাহাবীকে অবহেলা করেছিলেন। ইসলামের ইতিহাসে এটা এক বিরল ঘটনা যে একজন সাহাবীকে অবহেলা করার কারণে স্বয়ং রসুলকে আল্লাহর পক্ষ থেকে তিরস্কারের মুখোমুখি হতে হয়েছিল। কে ছিলেন সেই বিরল সম্মানের অধিকারী মানুষটি? কি ছিল সেই ঘটনা যার কারণে তাকে উদ্দেশ্য করে এতগুলো আয়াত নাজিল হয়েছিল? আর কি বলা হয়েছে সেই আয়াতগুলোতে? ইনশাআল্লাহ তুলে ধরব আজকের পর্বে। ভিডিওর শেষ পর্যন্ত থাকুন আমাদের সাথে। আমাদের আজকের আলোচিত সাহাবীর নাম আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি সম্পর্কে ছিলেন আম্মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মামাতো কিংবা ফুফাতো ভাই। সেই হিসেবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্যালক ছিলেন তিনি। জন্ম থেকেই অন্ধ ছিলেন আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। পারিবারিক কারণেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ব্যক্তিগতভাবে পরিচয় ছিল তার। ৪০ বছর বয়সে রিসালাতের দায়িত্ব পাওয়ার পর আল্লাহ নবী যখন ইসলামের পথে মানুষকে আহ্বান করেন, তখন শুরুর দিকে হাতে গোনা যে কজন মানুষ তার প্রতি ঈমান আনেন তাদের একজন ছিলেন ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা এমন এক সময়ের কথা যখন চারদিকে সাহাবীদের উপর চলছিল নির্মম নির্যাতন, কুরাইশদের অত্যাচারের দিশেহারা তখন আল্লাহ নবী ও তার সাথীরা। এই ভয়ানক পরিস্থিতিতে বহু সম্ভ্রান্ত কুরাইশ পরিবারের সন্তানেরাও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্য নবী হিসেবে বিশ্বাস করা সত্ত্বেও প্রকাশ্যে ইসলাম গ্রহণের সাহস পাননি। কিন্তু আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম কুরাইশদের রক্তচক্ষুকে উপেক্ষা করে ইসলাম গ্রহণ করেন, যদিও তিনি ছিলেন একজন দৃষ্টি প্রতিবন্ধী। সাহাবীদের উপর কুরাইশদের নির্যাতন যখন তুঙ্গে, ওই সময়কার একদিনের ঘটনা। কয়েকজন বিশিষ্ট কুরাইশ নেতার সাথে বৈঠকে মিলিত হন আল্লাহর নবী। ওই বৈঠকে উপস্থিত ছিলেন Utba ibn Rabia, Shaiba ibn Rabia, Amr ibn Hisham তথা আবু জাহেল সহ শীর্ষস্থানীয় কুরাইশ নেতৃবৃন্দ, মূলত যাদের নির্দেশে সাহাবীদের উপর নির্যাতন করা হতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ইসলামের পথে আহ্বান করলেন। অত্যন্ত সুচারুরূপে তিনি ইসলামের সৌন্দর্য ও মাহাত্ম্য তাদের সামনে তুলে ধরলেন। তিনি আশাবাদী ছিলেন এরা সকলে ইসলাম গ্রহণ করবে, কিংবা ইসলাম গ্রহণ না করলেও অন্তত নির্যাতনের হাত গুটিয়ে নেবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নিবিষ্ট হৃদয়ে কুরাইশ নেতাদের সামনে নিজের বক্তব্য তুলে ধরছেন, ঠিক ওই সময় সেখানে লাঠির উপর ভর করে উপস্থিত হন অন্ধ সাহাবী আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বৈঠকে কারা ছিলেন, রসুল কাদের সাথে কি বিষয় নিয়ে আলাপ করছিলেন, এ ব্যাপারে তিনি সচেতন ছিলেন না। তিনি সেখানে উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আল্লাহ আপনাকে যা শিক্ষা দিয়েছেন তার থেকে আপনি আমাকে কিছু শিখিয়ে দিন। হঠাৎ ইবনে উম্মে মাকতুমের এই উপস্থিতির জন্য আল্লাহ নবী প্রস্তুত ছিলেন না। তিনি কিছুটা বিরক্ত হয়ে ভ্রুকুঞ্চিত করলেন। অতঃপর তার কথায় গুরুত্ব না দিয়ে তিনি কোরাইশ নেতাদের সাথে আলোচনা চালিয়ে গেলেন। বড় বড় কোরাইশ নেতাদেরকে তিনি গুরুত্ব দিলেন, একজন অন্ধকে উপেক্ষা করলেন। অথচ এই কোরাইশ নেতাদের হৃদয় ছিল কপটতায় পূর্ণ, যেখানে অন্ধ আবদুল্লাহ ছিলেন পরিশুদ্ধ হৃদয়ের অধিকারী। অন্ধ হওয়ার কারণে তার প্রতি এই উপেক্ষা, এই অবহেলা মহান আল্লাহ তাআলা পছন্দ করলেন না। দীর্ঘ আলোচনা শেষে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘরে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হলেন, তখনই জিবরিল আমিনের মাধ্যমে আল্লাহ তাআলা নাজিল করলেন সূরা আবাসার প্রথম ১৬টি আয়াত। মহান আল্লাহ তাআলা বলেন, সে ভ্রুকুঞ্চিত করল এবং মুখ ফিরিয়ে নিল, কারণ তার কাছে অন্ধ লোকটি এসেছিল। কি সে তোমাকে বলবে যে সে হয়তো পরিশুদ্ধ হতো অথবা উপদেশ গ্রহণ করত, ফলে তা তার উপকারে আসত। পক্ষান্তরে যে লোক বেপরোয়া, তুমি তার দিকে মনোযোগ দিলে, অথচ এই বেপরোয়া লোকটি পরিশুদ্ধ না হলে তোমার কোনো দোষ হতো না। পক্ষান্তরে যে কিনা তোমার কাছে ছুটে এলো আর এলো হৃদয়ে ভয় নিয়ে, তার প্রতি তুমি উদাসীন হলে? কখনো না। এটা তো এক উপদেশ বাণী, কাজেই যার ইচ্ছা গ্রহণ করবে। সম্মানিত পত্রসমূহে তা লিপিবদ্ধ আছে, যা উচ্চ মর্যাদাপূর্ণ, পূত পবিত্র, এমন লিপিকারের হাতে লিপিবদ্ধ যারা সম্মানিত ও পুণ্যবান। সুধী দর্শক, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন অতুলনীয় মানবীয় গুণের অধিকারী। তথাপি তিনি রক্ত মাংসে গড়া মানুষ ছিলেন, আর মানুষ হিসেবে তিনি কখনো ভুল করতে পারেন, এটাই স্বাভাবিক। তবে যেহেতু তিনি ছিলেন আল্লাহর মনোনীত রসুল, তাই আল্লাহ তাআলা তার নবীকে সর্বদা সঠিক দিক নির্দেশনা দিয়েছেন এবং সংশোধন করেছেন। পবিত্র কোরআনের উপরোক্ত আয়াত নাজিল হওয়ার পর থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাকি জীবনে কখনও আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি এতটুকু অবহেলা কিংবা অবজ্ঞা প্রদর্শন করেননি, বরং এই অন্ধ মানুষটিকে তিনি এতটা সম্মান দেখিয়েছেন যা অন্য বহু সাহাবীর তুলনায় বেশি ছিল। তিনি আল্লাহর কালামের জ্ঞান পিপাসু এই মানুষটিকে এমনভাবে কোরআনের শিক্ষা দিয়েছিলেন যে একসময় অন্ধ হওয়া সত্ত্বেও এই মানুষটি হয়ে ওঠেন পবিত্র কোরআনের হাফেজ। সময়ের ব্যবধানে তিনি সাহাবীদের মধ্যে হয়ে ওঠেন বিশিষ্টজন। আল্লাহর নবী মদিনায় হিজরত করার আগে সাহাবীদেরকে সেখানে পাঠিয়ে দিয়েছিলেন। আর মদিনায় হিজরতকারী সর্বপ্রথম সাহাবী ছিলেন আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম এবং মুসয়াব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রসুলের নির্দেশে তারা দুজনে সবার আগে মদিনায় চলে যান এবং ঘরে ঘরে গিয়ে মানুষকে ইসলামের শিক্ষা দেন। মদিনায় মসজিদে নববী প্রতিষ্ঠার পর হজরত বেলাল রাদিল্লাহতালা আনহুর সাথে যৌথভাবে ইবনে উম্মে মাকতুম রাদিল্লাহতালা আনহুকে মুয়াজ্জিনের দায়িত্ব দেন আল্লাহ নবী। বেলাল রাদিল্লাহতালা আনহু আজান দিতেন আর তিনি দিতেন একামত। কখনো তিনি আজান দিতেন আর একামত দিতেন বেলাল রাদিল্লাহতালা আনহু। এভাবে আল্লাহ তাকে সম্মানিত করেছিলেন। এখানেই শেষ নয়, বদরের যুদ্ধের আগে ৩১৩ জন সাহাবিকে নিয়ে রসুল সাল্লাহ সাল্লাম যখন মদিনা থেকে বদরের উদ্দেশ্যে রওনা হন, তখন তার অনুপস্থিতিতে মদিনার শাসন ভার ন্যস্ত করে যান এই অন্ধ মানুষটির কাঁধে। ইতিহাসে এটা এক বিরল দৃষ্টান্ত যে একজন রাষ্ট্রনায়ক তার অনুপস্থিতিতে নিজের স্থলাভিষিক্ত করেছেন এমন একজন মানুষকে যিনি জন্ম থেকে অন্ধ, আর একবার নয়, দুবার নয়, বরং ১০ বছরের মাদানী জীবনে অন্তত ১৩ বার আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দায়িত্ব দিয়েছিলেন আল্লাহ নবী। এ সময় তিনি রসুলের অনুপস্থিতিতে মদিনার শাসনকার্য পরিচালনা করতেন এবং মসজিদে নববীতে নামাজে ইমামতি করতেন। আল্লাহ তাআলার প্রতি সীমাহীন ভালোবাসা আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অকৃত্রিম আনুগত্যের কারণেই তিনি হয়ে উঠেছিলেন এই বিরল সম্মানের অধিকারী। তিনি অন্ধ ছিলেন, কিন্তু তার হৃদয় দৃষ্টিহীন ছিল না। তার সত্যান্বেষী হৃদয় ঠিকই খুঁজে নিয়েছিল হেদায়েতের আলো। তিনি শারীরিকভাবে দুর্বল ছিলেন, কিন্তু কোরাইশদের অত্যাচারের সামনে কখনো মাথা নত করেননি। নিজের দৃষ্টিহীনতার সামনেও তিনি কখনো পরাজয় স্বীকার করেননি, বরং সকল প্রতিকূলতাকে জয় করে তিনি হয়ে উঠেছিলেন হাফিজে কোরআন। নিজের বুকে ধারণ করেছিলেন মহান আল্লাহর পবিত্র কালামের প্রতিটি আয়াত। অতঃপর দু চোখে আলোহীন এই মানুষটি মদিনার ঘরে ঘরে জ্বেলেছিলেন সত্যের আলো। অন্ধ সাহাবি আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুমের গল্প এখানেই শেষ নয়, বরং এর চেয়েও বিস্ময়কর কীর্তি তিনি করেছিলেন রসুল সাল্লাহ সাল্লামের ইন্তেকালের পর। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মুসলিম জাহানের খলিফা। পারস্যের বিরুদ্ধে কাদিসিয়ার যুদ্ধে সকল মুসলিমকে যোগ দেওয়ার জন্য তিনি আহ্বান জানান। খলিফার এই আহ্বানে সাড়া দিয়ে প্রতিটি ঘর থেকে বেরিয়ে আসে মুসলিম যোদ্ধারা। কাদিসিয়ার পথে সেই যুদ্ধ কাফেলায় যোগ দেন অন্ধ সাহাবি আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতঃপর যুদ্ধ শুরু হওয়ার আগে কমান্ডারের কাছে গিয়ে তিনি নিবেদন করেন, মুসলিম বাহিনীর পতাকা আমার হাতে তুলে দিন। আমি অন্ধ, তাই এই যুদ্ধ থেকে পালানোর কোনো সুযোগ আমার নেই। আমি হয় এই পতাকা সমুন্নত রাখব, না হয় শাহাদাত বরণ করব। কমান্ডার সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের এই প্রিয় সাহাবীর সম্মানে তার হাতেই পতাকা তুলে দিলেন। অতঃপর যুদ্ধ শুরু হলো। তুমুল যুদ্ধে উভয় পক্ষের ব্যাপক ক্ষয়ক্ষতি হল, তবে শেষ পর্যন্ত বিজয় হল মুসলিম বাহিনীর। যুদ্ধ শেষে দেখা গেল বহু সাহাবীর লাশ এখানে ওখানে পড়ে আছে। তাদের মাঝখানে খুঁজে পাওয়া গেল আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুমকেও। তার নিথর দেহের সাথে তখনও জড়িয়েছিল সেই রক্তমাখা পতাকা। নিজের দৃষ্টিহীনতার কারণে তিনি শত্রুর সহজ শিকারে পরিণত হয়েছিলেন। তথাপি শেষ নিঃশ্বাস পর্যন্ত ইসলামের পতাকা আগলে রেখেছিলেন এই অন্ধ মানুষটি, আর গড়েছিলেন এমন এক কীর্তি যা মানব ইতিহাসে আর কখনো ঘটেনি।
মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাচ্চা ইমানদার হিসেবে কবুল করুন, আমিন। ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।